পাথর খাদানে ধস নেমে মৃত্যু হল পাঁচজন শ্রমিকের। ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও চারজন খাদান শ্রমিক। তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজে আনা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ইতিমধ্যেই উপস্থিত হয়েছে নলহাটি থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর পাথর খাদানে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, আজ দুপুরে খাদানে পাথর তোলার সময় শ্রমিকদের ওপর হঠাৎই পাথরের একটি বড় চাই পড়ে যায়। সেই ঘটনায় নজন শ্রমিক পাথরে ঢাকা পড়ে। এদের মধ্যে সকলকেই উদ্ধার করা হয়। মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে পাঁচজনকে এবং জীবিত চারজন। যারা আহত রয়েছেন তাদের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে ঘটল এই দুর্ঘটনা খতিয়ে দেখছে প্রশাসন।
পাহাড়, নলহাটি পাহাড়ে, নলহাটি পাহাড়, নলহাটি।
কোন পাহাড়ে? নয় পাহাড়ে কি ঘটনা ঘটতে আসছে?
হ্যাঁ, ওখানে সব একসঙ্গে কাজ করছিল, ধস ছেড়ে গেছে।
পাহাড়ে কেন হঠাৎ করে ধস ছাড়লো?
হ্যাঁ, হঠাৎ ওখানে সব একসঙ্গে কাজ করে, তো এবার ওখানে কাজ করতে করতে ধস ছেড়ে।
এরা কোথাকার লোক সব?
সব ওখানকার আমাদের সব এক জায়গায় ওখানে কাজ করে।
কোথাকার?
ও তিন চার জায়গা আছে।
হ্যাঁ,
তিন, ওটা নলহাটি পাহাড়।
যেখানে হয়েছে সেখানের নাম কি? নলহাটি পাহাড়ে।
হ্যাঁ
পাহাড়ি কোন কোন পাহাড়?
কোন পাহাড়?
বাহাদুরপুর,
হ্যাঁ, বাহাদুরপুর, বাহাদুর
বাহাদুরপুর না কোথায়?
বাহাদুরপুর না লখনাপাড়া?
বাহাদুরপুর ওখান করেই আছে।
বাহাদুরপুর।
কি করে হলো? কি করে হলো?
কি করে হলো?
ওখানে সব কাজ করে এক জায়গাতে, কাজ করতে লেগে হয়েছে।
যারা মারা গেছে তারা কোথাকার লোক?
একটা বাগান পাড়ার আছে আমাদের দুটো, আর আরো বাগান পাড়ার দুটো আছে, আরো অন্য গ্রামের আছে।
বাগানপাড়া।
বাগানপাড়া জায়গাটার নাম কি?
বাগান পাড়া
আপনার যে দুটো আছে তাদের নাম কি?
একটা লালবাবু, একটা রাজা,
লালবাবু শেখ, রাজা শেখ।
রাজা সিং।
ওদের বাগানপাড়া বাড়ি। আপনি কি হচ্ছেন ওদের?
হ্যাঁ, আমার ফুফাতো ভাই লালবাবু।
ফুফাতো ভাই। আপনার নাম কি?
হ্যাঁ, মানজারুল শেখ, মানজারুল শেখ।
হ্যাঁ, মানজারুল শেখ।
হ্যাঁ,
আপনারা কখন খবর পেলেন? কি ভাবে ঘটেছে ঘটনা?
না আমরা তো প্রায় খানিকটা আগে খবর পেয়েছি, নিয়ে চলে এসেছি এখানে।
আচ্ছা, এটা কি বিবাহিত ছেলে?
হ্যাঁ, সবাই বিবাহিত, বাচ্চা আছে সবারই, দুটো দুটো।
বাচ্চা কাচ্চা?
লালবাবুর বয়স কত হবে?
লালু বয়স খুব জোর বাইশ চব্বিশ হবে।
ওরা কি খাদানে খাদানের দিনমজুরের কাজ করে?
হ্যাঁ, খাদা নেই
পাথর তোলার শ্রমিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বয়স।
আমাদের রাজা শেখ, রাজা শেখ, ওর বয়স কত হবে?